কত শতবার এসেছি এখানে, ভোট চাইতে এসেছি, বিভিন্নভাবে বিভিন্ন অনুষ্ঠানে, আচার অনুষ্ঠানে এসেছি। এই নতুন বাজারে আমরা আজকে উপজেলা নির্বাচন সামনে 21শে মে, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের জনগণের সাথে আমরা সাক্ষাৎ করার জন্য, গণসংযোগ করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের সাথে উপস্থিত রয়েছেন এই বাগান বাজারের কৃতি সন্তান, বাগান বাজার থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সদস্য জননেতা রুস্তম আলী উপস্থিত রয়েছেন, আমাদের জননেতা আবু তালেব উপস্থিত রয়েছেন, আমাদের নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান, ফটিকছড়ি পৌরসভার মেয়র, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সদস্য ইসমাইল হোসেন উপস্থিত রয়েছেন, আমাদের উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমাদের সাথে যারা রয়েছেন এবং আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমি সকলকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ উপস্থিত রয়েছেন, আমি সকলকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এই এলাকার সাথে আমার অত্যন্ত ভালো সম্পর্ক রয়েছে। আমি রুস্তম ভাইয়ের সাথে এবং বিভিন্ন আমাদের নেতাদের সাথে আমি বারবার এখানে এসেছি। এই মানুষগুলি আমাকে ব্যক্তিগতভাবে চেনেন। আপনারা জানেন আমি কিভাবে আপনাদের সাথে গত সময়ে সম্পর্ক বজায় রেখে আজকের দিন পর্যন্ত চলে আসছি। আমি এই দুঃসময়ে আপনাদের সাথে ছিলাম, আপনাদের সুখে দুঃখে আপনাদের সাথে ছিলাম, আপনাদের সাথে আমি আপনাদের সঙ্গ ত্যাগ করে আমি কোনোদিনও আমি চলে যাইনি। আমি মনে করি আমি পার্টি করি আওয়ামী লীগ, কিন্তু আমি গণমানুষের জন্য কাজ করি। আমি যদি আওয়ামী লীগ না করতাম, আমি মানুষের জন্য সাহায্য করতে পারতাম না। আমি একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে আছি বলেই আমাকে বিভিন্নভাবে আপনাদেরকে সহযোগিতা করার সুযোগ হয়। আমি চাই আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমার মোটরসাইকেল মার্কায় আপনারা ভোট দিয়ে আমাকে গত সময়ের মতো আপনাদের সেবা করার সুযোগ করে দেবেন। আমি আপনাদের যে দাবি দাওয়াগুলি রয়েছে, সেই দাবি দাওয়াগুলি আমি শুনেছি এবং সেভাবে কাজ করার অঙ্গীকার করেছি। এই বাজারের মাদ্রাসা, ইসলামিয়া দাখিল মাদ্রাসা সহ অনেক কাজ বাকি রয়েছে এবং অন্যান্য যে কাজগুলি এই এখানে আছে, সেই কাজগুলির ব্যাপারে ইতিমধ্যে আমি শিক্ষক এবং পরিচালনা কমিটির সভাপতির সাথে কথা বলেছি। আমি ওনাদেরকে আশ্বস্ত করেছি, এই এলাকার বাজার শেড এবং অন্যান্য যে কাজগুলি রয়েছে, আমি ইনশাআল্লাহ পরিকল্পিতভাবে আপনাদের চাহিদা পূরণে আমি সবসময় সচেষ্ট থাকব। আমি কোনো দুর্নীতি করব না, আমি কোনো অন্যায় করব না, আমি কোনো অবিচার করব না, আমি কারো উপর হস্তক্ষেপ করব না। গত সময়ে তার উৎকৃষ্ট প্রমাণ আমি রেখে এসেছি। ভবিষ্যতে আপনাদের কথা দিচ্ছি, আমি আমার সর্বটুকু দিয়ে আপনাদের সেবা করে যাব ইনশাআল্লাহ। আমৃত্যু আমি আপনাদের সেবা করে যাব। সেই কথা রেখে আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ রেখে আগামী 21শে মে আপনারা কষ্ট করে ভোট কেন্দ্রে যেতে হবে, ভোট কেন্দ্রে গিয়ে একটি একটি ভোট প্রদান করতে হবে। আপনারা সবাই আমাকে ভালোবাসেন, যেভাবে আমাকে জড়িয়ে ধরছেন, যেভাবে আমাকে কাছে টেনে নিচ্ছেন, আমি অভিভূত হচ্ছি। কিন্তু যেদিন ভোট হবে সকাল 8টা থেকে 4টা, আপনারা, আমি 5 বছর আপনাদেরকে সময় দিয়েছি, তার আগে 15 বছর সময় দিয়েছি, 39 বছর রাজনীতি করে যাচ্ছি। আমি চাই আপনারা আমার জন্য আধা ঘন্টা 1 ঘন্টা একটু কষ্ট করে কেন্দ্রে গিয়ে মা বোনদেরকে নিয়ে আমাকে মোটরসাইকেল মার্কায় ভোট দিলে আমি ইনশাল্লাহ বিজয়ী হব। বিজয়ী হওয়ার পরে আপনারা আমাকে দায়িত্ব উঠিয়ে দিবেন, আমি সেই দায়িত্ব পালন করতে বদ্ধপরিকর। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আমরা বাগান বাজারে আজকে বিভিন্ন প্রোগ্রামে যাব। আপনাদের এই দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।